আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। মা রুটি খাবে? সে রুটি বলতে পারে না, ডুডু খাবে বলে। তো এদিক দিয়ে রুটি ভাজা হচ্ছে, এদিক দিয়ে জিরা রেখে দিয়েছে মাংসের জন্য, ভেজে ব্লেন্ডার করবে। এদিক দিয়ে রুটি বানানো হচ্ছে, এদিক দিয়ে যে আম্মু রুটি বানাইতেছে, এই যে আম্মু রুটি বানাচ্ছে। রুটি রুটি খাবে?
এই আরে দাদা
এই তোর নানা কাছে একটু দিয়ে আসতো, নিচে নামাই দিলেই যাবো। যাও।
মামা দাদুকা।
হ্যাঁ, কি আবেদ আলী গার্লসে পারে না মাওনা স্কুলে না? তো যাই হোক, এদিক দিয়ে রুটি বানানো হচ্ছে, আর আমি এদিক দিয়ে গোসল না করলে কালকেও গোসল করি নাই, তো এখন গোসল টোসল করে তারপরে আমি রান্না বসাবো। আরিয়ান তার নানার সাথে ঘুরতে যাচ্ছে নিচে, ওই যে দেখছেন, তার নানার সাথে ঘুরতে যাচ্ছে। এদিক দিয়ে যেয়ে দেখি কি অবস্থা, গোসল করব। তার নানার সাথে ঘুরতে গেছে, ওই যে পুকুর পাড়ের দিকে যাচ্ছে।
তো সকাল সকাল আলবির আব্বু যায় মাংস নিয়ে আসছে, গরুর মাংস। তো এখানে প্রায় কতটুকু মাংস আমি জানি না, বললো তেরোশো টাকা দিয়ে আনছে। তো এক ভাগ রান্না করবো আর এক ভাগ রেখে দেব। তো মাংসটা একদম ফ্রেশ, আর বাহিরে তো রোদ উঠছে সকাল সকাল, মিষ্টি মিষ্টি রোদে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন আমি রান্না টান্না শুরু করে দিব, যেহেতু ছোট দিন।
তো আলবি রেডি হয়ে গেছে, এই যে স্কুল ড্রেসটা, কারণ স্কুল ড্রেসটা হয়েছে একটা দেওয়া হয়েছে, আরেক ড্রেস আরেক সেট দিবে বিশ তারিখে, কারণ একই টেলার্সের কাছে বানানো হয় সেজন্যই লেট হয়েছে। স্কুলের জামার কালারটা হয়েছে সবুজ, আর বেল্ট, তারপর ওড়না, তারপর ক্রস বেল্ট সব কিছুই, আর পায়জামা হয়েছে সাদা।
তোমার মিশা কথা কইব।
দশ টাকা দেন,
এটা হয়েছে গ্রামে ঘুরে দাম বেশি।
এই যে
এটা কত করে বাড়ি?
তিরিশ টাকা করে, ষাট টাকা পিস।
এই এডি বাদ এত কি
যে জিনিসের যে দাম,
বাটি নি বাড়িয়ান বাটি, ওই যে বাটি,
ধরো ধরো এটা।
এই যে মা, এই যে এই কেক বানাবার লাগে যে
এটি কত করে? হয় এটি ভালো নিলে রে।
দুইশো টাকা সিলভারের, এটা স্টিলের জন্য কম আছে।
ও মা গো, কি কও?
কত?
দেখেন এদিক দিয়ে কি কি রাখলাম, এই যে সিলভারের একটা পাতিল রাখলাম, অনেক সুন্দর। এই যে আরেকটা, এটা হচ্ছে ঢাকনা, আর এই যে হচ্ছে পাতিল,
দেখো দেখো কাকা দাও বুঝি গেল
দুইটা পাতিলটাই খুব সুন্দর হয়েছে। এগুলা পাতিল অনেক ভাল লাগে দেখলে। এই যে দেখেন, এই যে, আর এই যে এটা হচ্ছে কেক বানানোর জন্য নিছি, এই যে এই যে কেক বানানোর জন্য একটা মগ নিলাম।
বিশ টাকা লাগে বাচ্চা সিন এমন কথা বলতে।
আরিয়ান খালি ব্যালকনি দিয়ে সব গ্লাস ফেলে দিয়ে আর ভেঙে ফেলে, তো এই জন্য স্টিলের মগ নিলাম যে তো ভাঙতে না পারে। তো এই যে একটা বাটি, এই যে আরেকটা বাটি, এই যে প্লেট, এগুলো হচ্ছে দুইটা প্লেট। এই যে এখানে হচ্ছে আরেকটা প্লেট, আর এখানে হচ্ছে যে সুবা, চারটা সুবা আরিয়ান বাসি রাখছে। তারপর এই যে চারটা মগ রাখা হয়েছে পানি খাওয়ার জন্য। তো এই ছিল আমাদের কেনাকাটা। তো নিচে গিয়েছিলাম, লেট হয়ে গেছে, কখন গোসল করতে চাইছিলাম, এখন গোসল করব। এই তো আমি গরুর মাংস রান্না করছি, তো দেখাতে পারিনি, তো রান্না করা শেষ। তো এখন চুলা অফ করে দিয়েছি, আমি রাইস কুকারে রান্না করছি। তো এখন কি করব, মাছ কালার ডাল বা যে যাই বলেন সেই ডালটা কীভাবে রান্না করব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আগে ভাত আর তরকারি হয়ে গেছে, চিন্তা নাই। তো এখন এক কাজ করব, উপরে কাপড়টি ছাদের উপরে দিয়ে রোদ্রে তারপর আইসা তারপর আমি রান্না করব। যেহেতু রান্না শেষ, খালি ডালটা হলে শেষ। এই যে গরুর মাংস দিয়ে আরিয়ান আরিয়ান বাবা রুটি খাচ্ছে না বাবা, মজা? এ বাবা শুনো, উমা উমা উমা, মজা হয়েছে সেই স্যার? এ জাল মামার নে দেবো, মাম মাম। হ্যাঁ বাবা, বাইরে আজকেও রোদ, কতদিন যাবতই রোদ উঠে, অনেক সুন্দর, শীত লাগে না, শীত যখন কমে গেছে। এখন আমার উপরে যেতে হবে কাপড় নিয়ে, আর কিছু এখানে লেড়ে দিব। তো এদিক দিয়ে তো দেখেন আরাপ আমাকে কত জ্বালায়, ওকে ভাত মেখে দিতে হয়। যে তার নানি মুরগির মাংস রান্না করছে, লেগ পিস দিছে, ও গরুর মাংস পছন্দ করে না, আম্মু গরুর মাংস রান্না করতেছে, মুরগি রান্না করতেছে। তো এই যে আরিয়ানের জন্য রেখে দিয়েছি মুরগি, আর আরাপকে মেখে দিয়েছি, এখন আরাপ খাবে।
নাও খাও। এদিক দিয়ে মাসকালের ডাল রান্না করবো। এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা কেটে রেখেছি। মাসকালের ডালটা আমি একটু ভিজিয়ে নিয়েছি, গরম পানি দিব তাই। আর এই তো তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবো, কারণ অন্য মাছ নাই। আর আরাপ খেতে চাইছে, তো ভাবলাম আজকে রান্না করে দিই, কড়াই বসাই দিছি। এখন হলুদ দিয়ে দেবো। আর আমি ডালের মধ্যে রসুন দিই না, একটু মরিচটা ফাঁকি দিব যাতে মাছটার গ্রানটা না আসে। আমি দেই, অনেকে দেয় নাকি আমি জানি না। আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিব। তো ধনিয়া গুঁড়ো ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন লবণ দিয়ে দিব পরিমাণ মতো, একটু কমায় দিই, লাগলে আবার দিব। তো এটা কষানো হতে থাকুক, পরে মাছগুলা দিয়ে দিব। তো এই তো মাছ দিয়ে দিয়েছি। মাছটা কষানো হলে উঠিয়ে রাখবো, উঠিয়ে তারপরে কাটা বেছে দিতে হবে, কারণ বাচ্চারা খায় আর আমরা কাটা থাকলে খেতে পারি না। আর এদিক দিয়ে রাত্রের জন্য ভাত বসাই দিছি। যেহেতু ডালটা একটু পরে রান্না করতেছি, বিকেলবেলা আজকে হটপটে বেড়ে রাখবো ভাত, তো বিকেলবেলায় রান্না করতেছি। তো এই তো মাছগুলা উঠিয়ে নিয়েছি, এই যে কষানো হয়ে গেছে। তখন মাছগুলা বেছে নিব। আর এই যে মাছ ডালগুলা এখন ঢেলে দিব আমি। বিসমিল্লাহ। আর কারেন্ট ছিল না, তো এখন আমি এটা রাইস কুকারে দিয়ে দিব, আস্তে আস্তে হবে, সেজন্য মাছটা এখানে কষিয়ে নিলাম। মশলাগুলো এখন আমি এটা ঢেলে দিব। তো এই তো ডালটা আমি রাইস কুকারে দিয়ে দিয়েছি। তো মাছগুলা ভেজে দিয়ে দিব, জাল হবে ভালো হবে, তাই রাইস কুকারে দিয়ে দিচ্ছি। কি খাও বাবা? উমা, হাঁটি খায় মানুষে। মা কে দিছে নানু? আচ্ছা, তো ডালের মধ্যে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। হাত ধুবে, দাঁড়াও।
এখন আমি মাছগুলা ভেজে নেব, বেছে নেব কাঁটাগুলা, তারপরে দিয়ে দিব। এই তো মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি, এখন মাসকালের ডালে দিয়ে দিব। তো ডালটা হচ্ছে এই তো, হ্যাঁ হ্যাঁ খেলো, বল দিয়ে খেলো। তো এখন আমি মাছগুলা দিয়ে দিব। বিসমিল্লাহ। হ্যাঁ মা, কি মা? তো মাছগুলা দিয়ে দিলাম। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিব। আলবি স্কুল থেকে চলে আসছে, আর এই যে আরিয়ান বল খেলতেছে। আমার ডালটা হয়ে গেছে, তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব, চুলা অফ করে দিব। ডালটা ঘন হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমরা মাছ ডাল বলি, কে কি বলে আমি জানি না। তো আজকে রান্না করলাম এই তো মাসকালের ডাল, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আর গরুর মাংস রান্না করছি। তো গরুর মাংসটা অনেক টেস্ট হয়েছে, যেহেতু খেয়েছি দুপুরবেলা রুটি দিয়ে, আমি ভাত খাই নাই। তো আজকে এ পর্যন্ত রান্না। রাত্রের ভাত আমি রান্না করে হটপটে রেখে দিয়েছি। আলবি স্কুল থেকে আসছে, আলবির মন খারাপ, আজকে টিফিন নেয় নাই, কিছুই নেয় নাই, টাকাও নেয় নাই, রাগ করছে। তো যাই হোক, ওর মুডটা ভালো না, ও খাওয়া দাওয়া করুক, তারপর আপনাদের সাথে দেখা করতেছি। নানু অসুস্থ, তাই আলবি আর রিয়া খাবার নিয়ে যাচ্ছে নানুর জন্য। আর এই যে আরিয়ান আলবি যাচ্ছে, আরিয়ানকে নিয়ে যাবে তারা বলতেছে, তো নানুর জন্য খাবার নিয়ে যাচ্ছে। টাটা, দেখে নিয়ে যাইস, দেখিস ঠান্ডা লাগে না, জানে অটোর একটা বাতাস যেন মুখে যে না লাগে,
মুখে দি ঘুরাই রাখিস।
দেখিস সাবধানে, রাস্তা মাস্তা দেখা পার হইস।
তোরা বাইরে বাতি জ্বালাইছে না, বাতি জ্বালাইছে না, মানে জ্বালাইছে থাক।
তো এখান থেকে এই রিক্সায় উঠবো, আর ওই জায়গায় যায় নামবো, সমস্যা নাই, সামনে থেকে রিক্সায় উঠবো। এই ভালো মতো দেখা যায়, সাবধানে আসিস। চাদরটা ক্যাটালগ, তো চাদরটা একটা চাদর আলবি আনছে, এখন আরব বলছে এই কালারটা নিবে, তো সেজন্য নিয়ে দিলাম। তো আরেকদিন চাদরটা বিছাইলে দেখাবো। তো চাদরটা খুব সুন্দর, আমাদের পাশের বাড়ির মামি বিক্রি করায় না চাদর থ্রি পিস, তো ওখান থেকে আমরা আনি।
এই তো আরিয়ান চলে আসছে। হে তো আপনারা তো দেখলেন সারাদিন কি কি করলাম, আরিয়ান কোথায় গেল, কে কি করলো, তারপর কি কি রান্না করলাম, সারাদিন কিভাবে কাটালাম, সব কিছুই তো এই ভিডিওতে দেখতে পারলেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত আল্লাহ হাফেজ। বলো আল্লাহ হাফেজ, টাটা দিত তো। আরিয়ান আমার নানুকে দেখতে গেছিল, তারপরে ওখান থেকে এসে কান্নাকাটি করতেছে। তো কি বলবো, তো আরিয়ান দেখেন চোখগুলো ডল মানে চুলকাচ্ছে, মানে ও রাগ হচ্ছে, ও এখন খাবে। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।